রাস্তা পুরোটাই ফাঁকা, একেবারেই ফাঁকা বলা যায় রাস্তাটাকে। এবং রাস্তাটা আসলে প্রত্যেকটা জায়গাতে ব্লকেট চলতেছে। আমরা একটু জিজ্ঞেস করে নিই, বঙ্গবাজারটা কোন দিকে? বঙ্গবাজারের দিকে যাবো। ওকে, তাহলে এই সিগন্যালের পরে সিগন্যাল। রাস্তার অবস্থা যেটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা একেবারেই ফাঁকা। বারোটাইম হসপিটাল দেখতে পাচ্ছেন কিনা? আমাদের এই সিগন্যালটা পার হতে হবে। এখানে একেবারেই ফাঁকা রাস্তা। আসলে dhaka কখনো এরকম ফাঁকা দেখা যায় না। আমি আছি শাহবাগে এখন মেট্রো রেলের কাউন্টারের নিচে, মেট্রো রেলের যে স্টেশন শাহবাগ সেটার নিচে আছি। শাহবাগ মোড়ের কি অবস্থা, আমি একটু হেলমেটটা এই গ্লাসটা খুলে নিই, কারণ অনেক কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে। এই আবার শাহবাগ মোড়ের অবস্থা একদম সন্ধ্যার সময় আর কি, একটু পরে সন্ধ্যা নেমে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। শাহবাগ মোড় থেকে শাহবাগ মোড়ের অবস্থা, শাহবাগ ব্লক, ওই যে শাহবাগে ব্লক, এটা কারা ব্লক করে আছে আমি জানি না। এখানে শাহবাগ মোড়টা ব্লক, এখান থেকে রাস্তা পুরো ব্লক, খুব সম্ভবত এটা কারা রাস্তা কারা ব্লক করে রাখছেন শাহবাগের মোড়ে। তা আমি যাব হলো এখানে একটা গাড়িতে আগুন, এটা আমরা সকালেও দেখেছি এখান থেকে যাওয়ার সময়। আচ্ছা, সামনে হাইকোর্ট। এখন একদম সন্ধ্যার সময় এই মুহূর্তে আসলে dhaka আমি যতগুলো রাস্তা থেকে আসলাম ম্যাক্সিমাম রোডই ব্লক আর কি, আমরা অধিকাংশ রোড থেকে আসতে পারিনি, আমাদের গলির ভিতর থেকে ঘুরে ঘুরে আসতে হয়েছে। এবং মেইন রোডে আমরা দেখতে পাচ্ছি রাস্তা আসলেই ব্লক। আর dhaka বিশ্ববিদ্যালয় এখন কাছাকাছি, আমরা এখন হাইকোর্টের সামনে দিয়ে আমরা চলে যাব বঙ্গবাজার, এইখান থেকে আমরা ডাইনে ঘুরবো। তো আমি দেখো এই মোড়টা কি অবস্থা, এই মোড়ের হলো এই মোড়টা এই মোড়টা একটু বিজি। ওকে, এদিকে পুলিশের গাড়ি আশেপাশে দেখা যাচ্ছে, আর হাইকোর্টের আশেপাশে রাস্তা ফাঁকা। ওকে, রাস্তায় আসলে একটা পিনপতন নীরবতা চলতেছে আর কি। কি অবস্থা কি অবস্থা সেটা আপনারা যখন দেখতেছেন, আপনাদের মধ্যে যখন চলতেছে রাস্তা আসলে চলতেছে, রাস্তা একদম ফাঁকা একেবারে বলা যায়, dhaka হিসেবে এটা একেবারে ফাঁকা। তবে গাড়িগুলো চলতেছে, মোটরসাইকেল আছে আমাদের মতো অনেকে। আর তার পাশে আমাদের হাইকোর্ট, আর এপাশে আমি এবারে এখান থেকে সম্ভবত আবার ঘুরতে হবে। এপাশে কারা একটা ছোট ই চলতেছে দেখতে পাচ্ছি, আমি একটু দেখাও।
এখানে কিছু ছেলেপেলে দেখা যাচ্ছে। আচ্ছা, এই হলো dhaka ভার্সিটি রোডটা একটু দেখাও। এখানে এখনো ব্লক করা dhaka ভার্সিটিটা, dhaka ভার্সিটি এখনো সব দিক থেকে আটকানো। আর আমরা যাচ্ছি এখন কার্জন হলের গেট পুরো ব্লক করা এটা। আচ্ছা, সামনে দেখি কি অবস্থা। আসলে প্রত্যেকটা জায়গায় আটকানো রাস্তা আজকে সব জায়গায় ব্লক করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে হয় পুলিশের ব্লক, নয়তো ছাত্রদের ব্লক, সবদিকে শুধু block and block and block. এটাকে আপনারা কি বলবেন আমি জানি না। সরকারি কর্মচারী হাসপাতাল, হাসপাতালের সামনে আস্তে অলরেডি চলে আসছি আমরা ফ্লাইওভারের গোড়ায় অলরেডি চলে আসছি। এখান থেকে আমরা উঠতে হবে ফ্লাইওভারে। তো আমরা অলরেডি গন্তব্যের কাছাকাছি চলে আসছি আমাদের। ওকে, সো ধন্যবাদ এভরিওয়ান যারা আসলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকার কি অবস্থা। আমি একদম সন্ধ্যার সময়ে আজকে দিনের শেষ মুহূর্তে এখন দেখতে পাচ্ছি রাস্তাঘাট সবকিছুই ব্লক করা। আমি মোহাম্মদপুর থেকে তিনটা ব্লক পেয়েছি, এখন বড় বড় ব্লক। একটা ব্লক ছিল মোহাম্মদপুরের আসাদ গেট থেকে একেবারে পুরো নিউ ফ্লাইওভারটা বন্ধ করে দিয়েছে। দেখি ওখানে কাছে যে কি অবস্থা। ফ্লাইওভারটার জন্য আমি এতখানি ঘুরলাম, এত কষ্ট করে আসলাম এখানে ঘুরে, সেই ফ্লাইওভার যদি বন্ধ থাকে তাহলে কি বলবো বলেন? তাহলে আমার তো এখন
ছাত্ররা।
ফ্লাইওভার লক dhaka আজকে ব্লক, আসলে সবই বন্ধ। এই যে এখানে মার্কেটে দেখতে পাচ্ছি সবসময়ের জন্য ব্যস্ত থাকে এই মার্কেট, মার্কেট পুরোপুরি আজকে বন্ধই। দেখেনি। ও সুন্দর ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িগুলো চাকায় কখনো হাওয়া থাকে না, না হয়তো একটু শান্তি হতো। আমাদের সঙ্গে যদি আপনারা আছেন আমি দেখাই, আপনারা যদি দেখতে চান। সন্ধ্যার সময় আজকে দিনের শেষ মুহূর্ত সবই ব্লক, এবং সবচেয়ে ভাবছিলাম খোলা পাবো সেই ফ্লাইওভারটা ব্লক। এখন আছি আমি গুলিস্তানে।